তো আপনাদের কিন্তু আহ সামনের ফুটেজে কিন্তু দেখিয়েছি যে আসলে গ্রামের মাঠে কিভাবে গরুগুলো পালন করা হয় এবং কুড়ে ঘর দিয়ে সেখানেই রাত্রি যাপন করে তারা সেখানেই গরু রাখে এবং সেখানে কিভাবে গরু দোয়ায়, তারপরে কিন্তু এই মিলে কিন্তু সেই দুধটা নিয়ে আসে। এবং এটাই সেই মিল। এই মিলে কিন্তু এখানে কিন্তু সারা গ্রামের মানুষ কিন্তু এই এই ধরনের মিল আছে, এই মিলে কিন্তু দুধগুলো কাউন্ট করা হয় এবং এই দুধ এক পর্যায়ে ভ্যানে করে কিন্তু বাঘাবাড়ি মিল্ক ভিটাতে নিয়ে যাওয়া হয়। তো যা হোক, অবশেষে সিলেট থেকে চলে আসলাম শাহজাদপুরে। নিজের এলাকাতে আসলে একটু অনুভূতিটা অন্যরকমই কাজ করে, ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে। তো প্রতিবারের ন্যায় এবারও কিন্তু আহ সামাদ হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট থেকে খেয়েই কিন্তু বাড়িতে যাচ্ছি। এখানকার খাবারটা সবসময় ভালো লাগে। আর বিসিকে নামলেই একটা বাড়ির ফিল পাই, মনে হয় যে না বাড়ি পাই গেছি, ঠিক আছে। এই সারা জীবন ভরা দূরে দূর দূর দূরান্তে থাকতে থাকতে মানে বাড়ির প্রতি একটা অন্যরকম অনুভূতি কাজ করে। এখন বাজে হচ্ছে আপনার ছয়টার মতো, এখন ছয়টা বাজে সকাল। তো এই মুহূর্তে কিন্তু এখনো মানে অন্ধকারই আছে, এখনো আলোর কিন্তু ছায়া পড়েনি বা এখনো কিন্তু আলো ছড়ায়নি, এখনো অন্ধকার। আর আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই বিসিক থেকে রওনা হব বাড়ির দিকে। তো আপনাদেরকে এই এত সকালবেলার স্নিগ্ধ সকাল, সেই সঙ্গে কুয়াশায় আচ্ছন্ন যে পরিবেশ গ্রামের, সেই পরিবেশটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা একটু বাড়ির দিকে যাই এবং আপনাদেরকে গ্রামীণ কিছু দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। চলুন সামনের দিকে এগোতে থাকি। তো এটা হচ্ছে মূলত বারাবিল, এটা সরি আপনার পনেরো নং খারুয়া জংলা সরকারি প্রাথমিক বিদ্যালয়। মূলত এই বিদ্যালয়ে আমার পড়ার সুযোগ হয়েছিল, কিন্তু তখন কিন্তু এই বিল্ডিংটা ছিল না, ঠিক আছে। তখন ছিল এখানে একটি টিনের ঘর। এটা একটা ঐতিহাসিক জায়গা। সবচেয়ে বড় ঐতিহাসিক হচ্ছে এই বটগাছটা। এই বটগাছটা কিন্তু আসলে অনেক ইতিহাসের সাক্ষী হয়ে কিন্তু আহ দাঁড়িয়ে আছে বহু বছর ধরে, ঠিক আছে। এই গাছের উপর থেকে কত বর্ষার মৌসুমে লাফিয়ে নদীতে পড়েছি। আর আমাদের সবচাইতে একটা বড় গর্বের বিষয় হচ্ছে আমাদের মাঠটা, দেখছেন আমাদের মাঠটা কিন্তু খুবই সুন্দর, একদম গোলাকার, এবং এখানে কিন্তু অসংখ্য কিন্তু গাছ লাগানো হয়েছে, যেটা দেখলে কিন্তু অনেক ভালো লাগবে। এখানে বারাবিল, আঙ্গারু, বাইমারা, চুলদরি, আপনার রেশমবাড়ি, এই সকল গ্রাম মিলেই কিন্তু এই মাঠটা করা। আর এখানে কিন্তু এই নদীটা দিয়ে কিন্তু বর্ষার মৌসুমে অনেক নৌকা চলে, আর বর্ষার মৌসুম শেষ হলে কিন্তু সাঁকো ব্যবহার করে পারাপারের জন্য, এবং কিছু মানুষ আছে নৌকাও ব্যবহার করে, যারা নৌকা থেকে আহ নদীর এপার থেকে কিন্তু ওপারে চলে যায়।
আর আমাদের কিন্তু রাস্তার কাজ চলতেছে, ঠিক আছে, রাস্তা মেরামতের কাজ চলতেছে। অলরেডি এটার সোলিং করা হয়ে গিয়েছে এবং এখানে কিন্তু পাথর বিছিয়ে দেওয়া হয়েছে, যেই পাথরগুলো কিন্তু সম্পূর্ণরূপে বসে যাওয়ার পরে কিন্তু এখানে কিন্তু পিচ ঢালাই করা হবে। এবং পূর্বের চাইতে এবার রাস্তার পরিবেশটা আমার কাছে অনেক ভালো লাগছে। তো আশা করি যে হ্যাঁ, এটা এটা কিন্তু ঐতিহাসিক, এটা কিন্তু পাইপ, বাঁশের পাইপ, যেটা কিন্তু পাম্প হিসেবে ব্যবহার করা হয়, যেটা কিন্তু জমিতে পানি দেওয়ার জন্য কিন্তু এই পাম্পটি নিচে দেওয়া হয়, তাই না? নিচে নিচে দেওয়া হয়, ফিল্টারের কাজ করা হয়। তো এই রাস্তাটা পাকা হলে কিন্তু গ্রামের পরিবেশটা আরো অন্যরকম হবে, গ্রামের পরিবেশটা কিন্তু টোটালি চেঞ্জ হয়ে যাবে, অনেক ভালো লাগবে আশা করছি। এবং রাস্তা পাকা হওয়ার পর আপনাদেরকে আরেকটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর রাস্তাটা পাকা হওয়ার পরে কিন্তু পরিবেশটা টোটালি চেঞ্জ হয়ে যাবে। পাকা হওয়ার পরে আপনাদেরকে নতুন আরেকটা ভিডিও দেওয়ার চেষ্টা করব আমি। তো আমরা আরেকটু সামনের দিকে যাব এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভাই, এখান থেকে শাহজাদপুরে ভাড়া কত?
পনেরো টাকা।
যা হোক, আপনারা কদমতলা থেকে কিন্তু শাহজাদপুরে ভাড়া কিন্তু পনেরো টাকার মধ্যে আপনারা যেতে পারবেন। আর এই গাড়িগুলো দিয়ে কিন্তু গ্রামে মাটি, বাড়িতে কিন্তু মাটি ফেলানোর কাজ করা হয়, ঠিক আছে, দেখুন। আর এখানে অবসর সময়ে মানুষজন কাজ না থাকলে বসে থেকে বসে থেকে মনে করেন সময় কাটায়, হ্যাঁ, আর বিড়ি খায়। এই রাস্তাটির জন্য আমাদের যে কত ভোগান্তি পোহাতে হয়েছে আপনারা কি বলবো। এখান থেকে কিন্তু আপনার গাজীর মোড় পর্যন্ত রাস্তাটা কিন্তু টোটালি খারাপ ছিল অনেক বছর, যেটা কিন্তু কিছু মানুষের কারণে এই রাস্তাটা কমপ্লিট হয়েছিল না। এখান থেকে কিন্তু রাস্তা তারা করতে দিতে চাচ্ছিল না, যার কারণে কিন্তু অনেক বছর এই এই এইটুকু রাস্তা কিন্তু খুবই খারাপ ছিল এবং মানুষের দুর্ভোগের কিন্তু শেষ ছিল না। বাট অবশেষে কিন্তু রাস্তাটি হয়েছে, সেজন্য আমরা অনেক খুশি, অনেক আনন্দিত। আর রাস্তাকে টেকানোর জন্য কিন্তু পাশ দিয়ে মাটি দেওয়া হচ্ছে যেন রাস্তাটা ভেঙে না যায়। তো আসলে কি বলবো, মানে এইখান থেকে কিন্তু এই রাস্তাটা পাকা হওয়ার পর মানে আমি এসে আমার খুবই ভালো লাগছে। পাকা হওয়ার পর কিন্তু আমি প্রথম আসলাম এখানে, এবং এই রাস্তাটাতে এসে আমার মনটা মানে আনন্দে ভরে যাচ্ছে যে এত ব্যাকওয়ার্ড একটা রাস্তা, সেই রাস্তাটাকে এত সুন্দর করে পাকা করা হয়েছে। আর গ্রামের পরিবেশটা তো সবসময় সুন্দর আমি বলে থাকি। আর নিজের গ্রামের ভিডিও বানাচ্ছি, এর আনন্দটা অন্যরকম। সারা জীবনই বাইরের ভিডিওগুলো আপনাদেরকে প্রেজেন্ট করি, বাট নিজের এলাকা, নিজের গ্রামের ভিডিওগুলো কখনো এভাবে করা হয়নি, আজকে করছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এখন কিন্তু আপনার এই এই যে আপনার চড়া দেখতে পাচ্ছেন, মাঠে কিন্তু অসংখ্য গরু কিন্তু নামানো হয়েছে, যে গরুগুলো কিন্তু আহ তাদের ঘাস খাওয়ানো হচ্ছে এবং এই ঘাস খাওয়ানো শেষ হলে এক পর্যায়ে কিন্তু এই জমিগুলোকে চাষ দিয়ে কিন্তু ধান বপন করা হবে। আহ তারপরে কিন্তু ধান কাটতে কাটতে একসময় বর্ষার মৌসুম চলে আসবে এবং সে সময় কিন্তু পানিতে থই থই করবে পুরো এলাকা। তো আসলে কি বলবো, এই যে গ্রামের যে আমরা বাথান বলি, এই যে কুড়ে ঘর দিয়ে যে রাত্রি যাপন করা হয়, আর এখানে এই যে এভাবেই কিন্তু খুঁটির সাথে গরু বেঁধে কিন্তু গরুকে খাওয়ানো হয়, যেন গরু একটা নির্দিষ্ট জায়গা পর্যন্ত খেতে পারে। আর দেখুন এই যে এখান থেকে কিন্তু দুধ দোয়ানো হয়েছে, আর এখন এই দুধ কিন্তু নিয়ে যাওয়া হবে মিলে। দেখুন এগুলো কিন্তু সকাল এবং বিকেল দুবেলা গরু দোয়ান দোয়ানো হয় এবং সেই গরুর দুধ কিন্তু এখন দোয়ানো অলরেডি কমপ্লিট করে ফেলেছে। এই দুধ নিয়ে কিন্তু মিলে চলে যাবে, ঠিক আছে? এক পর্যায়ে মিলে দিলে সেই মিলের দুধ কিন্তু চলে যাবে বাঘাবাড়ি মিল্ক ভিটাতে। তো আসলে আহ এই সিজনটাতে কিন্তু অধিকাংশ মানুষই কিন্তু গরুগুলো কিন্তু আসলে চড়াই নিয়ে আসে, মাঠে নিয়ে আসে এবং এভাবে কিন্তু কুড়ে দিয়ে কিন্তু এই এখানে থেকে কিন্তু এই গরুগুলো খাওয়ানো হয়। হুম, এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য গরু রয়েছে এবং এভাবে কিন্তু পায়ে দড়ি বেঁধে কিন্তু তাদেরকে খাওয়ানো হচ্ছে এবং রাত্রিতেও কিন্তু এই গরুগুলোকে একটা নির্দিষ্ট জায়গাতে কিন্তু রেখে তারপরে কিন্তু ওই যে গরুটা রাখবে, রাখাল বলেন আর মালিক বলেন, সে কিন্তু এই কুড়ে ঘরের মধ্যে রাত্রি যাপন করবে। তো দেখতেই পাচ্ছেন অসংখ্য গরু। আর স্পেশালি খারুয়া জংলা গ্রামটা মূলত গরুর জন্য বিখ্যাত। এখানে আপনার বিভিন্ন জাতের কিন্তু গরু দেখতে পাবেন। এই যে দেখতে পাচ্ছেন অসংখ্য গরু, ঠিক আছে? এক একটা গরুর আপনার মূল্য আছে এক লাখ, দেড় লাখ, দুই লাখ টাকা বা তারও অধিক, এরকম কিন্তু গরু আছে। এটা দুধের সাথে ডিপেন্ড করে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যখন রাত্রি, রাত্রিতে কিন্তু আসলে কেউ বাড়িতে থাকে না, সবাই কিন্তু যাদের গরু কিন্তু মাঠে থাকে তারা কিন্তু এরকম কুড়ে ঘর করে এই কুড়ে ঘরে কিন্তু তারা রাত্রি যাপন করে, তারা তাদের গরুকে দেখাশোনা করে থাকে। তো ঠিক আছে, আমরা আরো একটু সামনের দিকে যাই। তো আসলে কিন্তু এই দেখুন দূর দূরান্ত থেকে কিন্তু মাথায় করে কিন্তু দুধ নিয়ে যাওয়া হচ্ছে এই মিলে দেওয়ার জন্য। এখানে কারো বাড়ি থেকে নিয়ে আসা হচ্ছে এবং অন্যান্য মানুষজন আছে যারা কিন্তু আপনার মাঠে যারা গরু রাখছে, আর তারা কিন্তু এই মাঠ থেকে কিন্তু আহ গরু কিন্তু আহ দুধ সংগ্রহ করা হচ্ছে এবং মাঠ থেকে কিন্তু কুড়ে ঘর থেকে কিন্তু দুধ নিয়ে আসে এই মিলে দেওয়া হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন গ্রামের দৃশ্য সবসময় সুন্দর, ঠিক আছে? আর এখানে খোকা মিডিয়ার কিছু লোকজন দেখতে পাচ্ছি যারা টিকটকার, স্পেশাল টিকটকার আছে, ঠিক আছে? তারা কিন্তু আহ সর্বব্যাপী কিন্তু এখন একটা বিস্তৃত লাভ করছে। হ্যাঁ, আর গ্রামের দৃশ্যগুলো সবসময় অনেক সুন্দর। আমরা আরো নতুন নতুন ভিডিও তাদের কাছ থেকে আশা করছি। তবে এই গ্রামটা কিন্তু খুবই সুন্দর এবং এই জায়গাটা স্পেশালি এই জায়গাটা আমাকে সবচেয়ে বেশি টানে, কারণ হচ্ছে এই জায়গাটাতে আমি অনেক সময় কাটিয়েছি এবং এর চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্যের দৃশ্য সেটা আসলে কি বলবো, এটা আসলে এটা কাউকে ভাষায় প্রকাশ করানো যাবে না, ওর অনুভূতিটা সম্পূর্ণ আলাদা।
তো আপনাদের কিন্তু আহ, সামনের ফুটেজে কিন্তু দেখিয়েছি যে আসলে গ্রামের মাঠে কিভাবে গরুগুলো পালন করা হয় এবং কুড়ে ঘর দিয়ে সেখানেই রাত্রি যাপন করে আহ, তারা সেখানেই গরু রাখে এবং সেখানে কিভাবে আহ, গরু দোয়ায়, তারপরে কিন্তু এই মিলে কিন্তু সেই দুধটা নিয়ে আসে এবং এটাই সেই মিল। এই মিলে কিন্তু এখানে কিন্তু সারা গ্রামের মানুষ আহ, কিন্তু এই এই ধরনের মিল আছে, এই মিলে কিন্তু দুধগুলো কাউন্ট করা হয় এবং এই দুধ এক পর্যায়ে ভ্যানে করে কিন্তু বাঘাবাড়ি মিল বিটাতে নিয়ে যাওয়া হয়। আমাদের এই বারাবিল, রেশমবাড়ি, আশ- আশেপাশে যে গ্রামগুলো আছে সব সব দুধই কিন্তু মূলত আপনার এভাবে কিন্তু সংগ্রহ করে তারা কিন্তু নিয়ে যায় হচ্ছে আহ, বাঘাবাড়ি মিল বিটাতে। সেখানে কিন্তু এই দুধ প্রক্রিয়াজাতকরণ করে আহ, বিভিন্ন রকম মনে করেন যে আপনার আইসক্রিম, বাটার, মাখন, ঘি অনেক কিছু তৈরি করা হয়। তো যাই হোক, আপনাদেরকে এই দৃশ্যটি দেখালাম এবং আরো সামনের দিকে আরো আহ, আরো নতুন কিছু আপনাদের দেখানোর চেষ্টা করবো। তো চলুন সামনের দিকে এগোই।